নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি রিয়া। তো আমার পরিবারের সবাইকে তোমাদের অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো দেখো, আমি সকালবেলা বাগানে স্নান করে চলে এসেছি ফুল তুলতে। তো ওই গাছটায় কুড়ি এসছে, আর এইটা দেখো কি সুন্দর হয়েছে ফুলটা। তো চলো তাহলে ফুল তুলে নিই, নিয়ে পুজো দিয়ে দিই। দেখেছো আমার ছোট্ট অপরাজিতা গাছটায় কি সুন্দর ফুল এসছে দুটো। তো শিব ঠাকুরকে দেওয়ার জন্য তো খুবই ভালো।
बिनती करते मैं तो हार गई रे, बिनती कर।
তো আমি পুজো দিয়ে চলে এসেছি। আজকে আমার ঘরে কোনো সেরকমভাবে কাজ করতে হবে না, আমার একটু পোস্ট অফিসের ব্যাংকে কাজ আছে, তো সেইখানেই যাব, সেখান থেকে মায়ের কাছে চলে যাব। তো আজকে সারাদিনই ঘোরা আর আনন্দ, দেখতে থাকো। মেয়ে আমাকে বললো, মা আমার চুলটা একটু বেঁধে দাও। তো এটা আমি মেয়েকে বেনুনি করে দিই চুলটা, দিয়ে আমরা তারপর বেরিয়ে যাব। চলো রেডি হয়ে গেছি আমরা মা মেয়ে দুজন, এবার বেরিয়ে পড়ি। চলো তোমরাও বেরিয়ে পড়ো আমার সাথে। দেখো কি প্রচণ্ড রোদ, ছাতা নিতে ভুলে গেছি। দিয়ে এবার হেঁটে হেঁটে যাব, অটো ধরে কাজগুলো মিটিয়ে নেব।
তো আমার ব্যাংকে পোস্ট অফিসে কাজ মেটানো হয়ে গেছে। এবার আমি চলে এসেছি এখানে আমাদের ছেলেটার জন্য একটা জেমস নেব, খুব ভালোবাসে খেতে। আর এইখানে চলে এসেছি, দেখো কেক নেব, আইসক্রিম নেব। এগুলো হচ্ছে আইসক্রিম, 5 টাকা দামেরও আইসক্রিম আছে, খুব সুন্দর খেতে, বেশ মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো দেখো আমি এই কেকটা আমি দেখাবো হাত দিয়ে আমি কোন কেক দুটো নেব। নিয়ে চলো যাই। এই যে ব্ল্যাক ফরেস্টটা নেব, ছোট্ট এই কেকটা নেব। আর এই কেকটা নেব, এই কেকটা একটা নেব, আর ব্ল্যাক ফরেস্টটা দুটো নিয়েছি, একটা বনির একটা মেয়ের। তো সব নিয়ে চলে এসেছি বাপের বাড়ি। তো দেখো কি সুন্দর ছেলেটা দিদির কোলে কোলে এসছে, ও নেবে। এই যে জেমসটা নিয়ে কি আনন্দ। দিদি বলছে তাহলে আমাকে একটু আদর করো, দেখো আদর করছে। এবার আমাকেও আদর করবে। এই দেখো আমরা দুজন ওইটাকে একদম কি বলবো চটকে পটকে আদর করে দিই। তো যাই হোক, বনি এখানে লইট্টে মাছ রান্না করবে। তো আগে একটু সেদ্ধ করে নিয়েছে লইট্টে মাছটা, দিয়ে কাঁটাটা বের করে নেবে। কাঁটাটার আলাদা করে চচ্চড়ি করা হবে, খুব ভালো লাগে খেতে। আর লোটে মাছটা একদম ঝুরঝুরে করে করবে। তো দেখো কিভাবে বানায়, আমি দেখাবো তোমাদেরকে। দেখো কাঁটা ছাড়ানো হয়ে গেছে, ওই যে কাঁটা আর ওটা লোটে মাছ। তো এর মধ্যে দেখো পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, কাঁচা পাকা লঙ্কা, রসুন, আদা সব দিয়ে ওই যে মিক্সিতে দিয়ে দিচ্ছে, একসাথে বেটে নেবে। তো এর মধ্যেও একটু তেলও দেবে, আর হচ্ছে গিয়ে দেবে একটু নুন দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। এই যে দেখো তেল দিচ্ছে, নুনটাও দিয়ে দিয়েছে। ওদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছে, দিয়ে এবার এই যে পেস্টটা করে নেবে। দেখো ওদিকে পেস্ট করতে করতে এদিকে তেল গরম হয়ে গেছে, আর এদিকে ডাল বসানো আছে। ও শুকনো লঙ্কা ফোড়ন দিল।
একটু হলুদ দিয়ে দিল যাতে তেলটা না ছিটকোয়। এবার ওই যে বাটাটা দিয়ে দিল। আগে মশলাটা ভালো করে ভেজে নেবে, তারপরে মাছটা দেবে। নুন দিয়ে দিল। জিরের গুঁড়ো দিল। লঙ্কার গুঁড়ো দিল। তো এদিকে মশলাটা কষুক, দেখি এদিকে ভাই বোন কি করছে। এই যে গরমের মধ্যে ভাই বোন দুজনে টুকি টুকি খেলছে চাদর নিয়ে, কি বলবে। তো দেখো এদিকে মশলা কষানো হয়ে গেছে, তার মধ্যে মাছটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে, ওদিকে হচ্ছে। আর এদিকে শাক বসানো ছিল। তো এদিকে কাটা চচ্চড়িটা করবে, মানে লইট্টা মাছের কাঁটাটা, তার জন্য পেঁয়াজ, রসুন, আদা সব কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছে, হলুদ দিল, এটা মা করছে, ওটা বনি করছিল। দিয়ে এবার এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, লোটে মাছের কাঁটাটা দিয়ে দেবে। এই যে নুন দিল, হলুদ দিল। জিরের গুঁড়ো দিল। একটু মশলা দিল। এই যে কাঁটাটা দিয়ে দিয়েছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, যে কাঁটাটা দিয়ে দিয়েছে, দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেবে। আর এদিকে দেখো লোটে মাছ হতে তো সময় লাগে, ওটাও হচ্ছে। তো দেখো হয়ে গেছে, ওর মধ্যে একটুকুনি ঘি গরম মশলা দিয়ে দিল। এই যে কাটা ভাজাটাও আস্তে আস্তে করে হচ্ছে লোটে মাছের কাটা। তোমরাও করে দেখো, খুব সুন্দর লাগে খেতে, একটু ঝাল ঝাল করে। তো ওদিকে মা নাড়ছে আর এদিকে আমি নাড়ছি, দুজনে মিলে রান্না করছি আর কি। তো দেখো আজকে দুপুরে কি হয়েছে, শাক হয়েছে, এই যে লোটে মাছের কাটা ভাজা, আলু ভাজা, ডাল, আর এদিকে হচ্ছে লোটে মাছ। তো বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো ছেলেটা দিদির কোলে রয়েছে, তো ওকে বলছে যে যাচ্ছে কি আনন্দ। তো ও হাত তুলে মানে বোঝাচ্ছে যে ও খুব আনন্দ পেয়েছে।
এদিকে মা আর বনি বসেছে, তো ওই সুযোগ হয় না তো ছেলেটার জন্য, তো পাশে বসেছে, মেয়ে ছেলেকে খচাচ্ছে, শুয়ে পড়েছে মায়ের কোলের মধ্যে বনি। তো এই যে আমরা টোটো করে যাচ্ছি দেখো। চলো তাহলে আজকের মতন টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। টাটা।